আজকের ওরিয়েন্টেশন ক্লাসে আমরা শুরুতে একটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করা জরুরি মনে করছি, সেটি হচ্ছে এই প্রশিক্ষণের প্রকৃত ভ্যালু এবং কাঠামো। আপনারা স্লাইডের মাধ্যমে বিষয়গুলো দেখতে পাচ্ছেন এবং আমি মুখেও বলে যাচ্ছি, এবং আমরা ক্লাস শেষে ইনশাআল্লাহ প্রশ্ন নিব। আমাদের এই প্রশিক্ষণের প্রকৃত মূল্য কত সেটা আসলে সবার জানা প্রয়োজন প্রথমে, যে আসলে এই প্রশিক্ষণের প্রকৃত মূল্যটা আসলে কত। এটি কোনো সাধারণ অনলাইন প্রশিক্ষণ নয়। এই কর্মশালা অন্তর্ভুক্ত রয়েছে জাতীয় ও অনলাইন মিডিয়ায় কর্মরত অভিজ্ঞ প্রশিক্ষক, বাস্তব ভিত্তিক হোমওয়ার্ক ও নিয়মিত রিভিউ, ব্যক্তিগত ফিডব্যাক এবং গাইডলাইন, পেশাদার কাজের উপযোগী দক্ষতা উন্নয়ন। এই বিষয়গুলো বিবেচনায় নিয়ে প্রশিক্ষণের বাস্তব বাজার মূল্য আনুমানিক অন্তত কোর্স ও ক্লাস কাঠামো বা প্রশিক্ষণ কর্মশালার ক্লাস কাঠামো। এখন আমরা নিম্নোক্ত বিষয়গুলো উপস্থাপন করা জরুরি মনে করছি। প্রথম হচ্ছে কোর্সের সিলেবাস, ক্লাস এবং হোমওয়ার্ক সিস্টেম। এরপর রয়েছে মূল্যায়ন এবং মূল্যায়ন পদ্ধতি এবং প্রাপ্ত সুযোগ সমূহ। এই কোর্সটি আপনারা কিভাবে করবেন, হোমওয়ার্ক কিভাবে আপনারা জমা দিবেন, কিভাবে শিখবেন এবং কিভাবে সেটাকে মূল্যায়ন করা হবে এবং কি কি সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। এ পর্যায়ে আমরা প্রথমে জেনে নিই যে আসলে আমরা কাদের থেকে শিখতে যাচ্ছি। যাদের থেকে আমরা শিখবো তাদেরকে যদি আমরা না চিনি, না জানি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না আসলে আমরা কি পেতে যাচ্ছি। এখানে জাতীয় মিডিয়া এবং জাতীয় দৈনিক সমূহের যারা সিনিয়র রিপোর্টার রয়েছেন, সম্পাদক রয়েছেন, বার্তা সম্পাদক রয়েছেন, এডিটর রয়েছেন, তারা কিন্তু এখানে প্রশিক্ষণ দিবেন ইনশাআল্লাহ তাআলা এবং বাস্তব ভিত্তিক প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করা হবে। প্রথমে রয়েছে মুফতি এনায়েতুল্লাহ, জয়েন্ট এডিটর, বার্তা চব্বিশ। অনেকেই তাকে চিনেন। আহ আমরা যদি তাকে দেখাই, আপনাদেরকে আমরা সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মুফতি এনায়েতুল্লাহ সাহেব, অ্যাসিস্ট্যান্ট এডিটর, বার্তা চব্বিশ। তিনি কিন্তু আমাদের এই প্রশিক্ষণ কর্মশালায় তিনি শিক্ষকতা করবেন এবং প্রশিক্ষণ দিবেন ইনশাআল্লাহ তাআলা। আপনারা তার থেকে প্রশিক্ষণ পেতে যাচ্ছেন। আপনারা এই প্রশিক্ষকদের সম্পর্কে যদি অনলাইনে সার্চ করেন তাহলে কিন্তু তাদের সম্পর্কে পেয়ে যাবেন যে তারা আসলে কোন মানের ব্যক্তি এবং কত বড় মানের ব্যক্তির থেকে আপনারা শিখতে যাচ্ছেন। দ্বিতীয়ত রয়েছেন জহিরুদ্দিন বাবর, বার্তা সম্পাদক, ঢাকা মেইল। আমরা বিস্তারিত যাব না, কিন্তু তাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা অনলাইনে সার্চ করেও তাদেরকে জানতে পারেন, তাদের সম্পর্কে বুঝতে পারেন। এরপর রয়েছেন Mufti Abdullah Tamim, senior sub editor, Somoy T V. Somoy টিভির senior sub editor Mufti Abdullah Tamim, তিনি আমাদের এই প্রশিক্ষণে থাকছেন এবং ইনশাআল্লাহ আপনাদেরকে তিনি প্রশিক্ষণ দিবেন। এরপরে থাকছেন এইচ এম কাউসার বাঙালি, লেখক, গবেষক এবং সংগঠক।
অনেক বড় ব্যক্তিত্ব সবাই, আমরা তাদেরকে আমাদের কোর্সে পেয়েছি, তাদেরকে ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য। অনেকে চিনেন, সার্চ দিলে তাকে পাবেন ইনশাআল্লাহ তাআলা। এরপর রয়েছেন বঙ্গকবি ফারিদ আহমদ, লেখক, উপস্থাপক এবং সাংবাদিক। বঙ্গকবির কবিতা অনেকেই শুনেছেন, আবৃত্তি শুনেছেন, অনেকেই তার ছাত্ররাও এখানে থাকতে পারেন, বা এখানে যারাই কোর্স করাচ্ছেন অনেকের ছাত্রও কিন্তু এখানে থাকতে পারেন, যারা আগেও তার কাছে কোর্স কোর্স করেছেন বা প্রশিক্ষণ অংশ নিয়েছেন। সবাই বড় বড় ব্যক্তি আলহামদুলিল্লাহ। এরপর রয়েছেন শামসুল হক সৌরভ, সম্পাদক ইনসাফ টাইমস। আপনারা অনেকেই চিনেন, জনপ্রিয় ব্যক্তি এবং তিনি অনেক কোর্সে মেন্টরিং করে থাকেন। তার একটা কোর্সের অনেক ভ্যালু, এখানে যারাই আছেন সবার কোর্সের কিন্তু অনেক ভ্যালু থাকে। এখানে চারশো পঞ্চাশ নব্বই টাকার কোর্সে তারা এসেছেন, এজন্য মনে করবেন না যে তারা আসলে আহ এরকম কম কোর্সেরই মানুষ। আসলে তারা অনেক ভ্যালুফুল কোর্স করান এবং ভ্যালুফুল প্রশিক্ষণ তারা দিয়ে থাকেন। কিন্তু আমরা একেবারে চিপ মূল্যে আমাদের ইনভেস্টমেন্ট আমরা করছি, আপনাদেরকে যতটা না দিলে নয়, একেবারে সৌজন্য মূল্যটা আপনাদের জন্য আমরা রেখেছি। এরপর রয়েছেন Mahmud Abdullah, senior reporter M B A Times. তাকেও আপনারা অনেকেই চিনেন, ইসলামী অঙ্গনের সাংবাদিকতায় বড় ভূমিকা রাখছে এমবিএ টাইমস, তারাও কিন্তু এখানে আছেন। এমবিএ টাইমস মাহমুদ আব্দুল্লাহ ভাই, তিনিও এখানে কিন্তু আছেন, সিনিয়র রিপোর্টার এমবিএ টাইমস। এছাড়াও বিভিন্ন প্রশিক্ষকরা থাকবেন, আমরা এনাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করলাম এবং অন্যান্য অভিজ্ঞ প্রশিক্ষক বৃন্দ কিন্তু আপনাদেরকে প্রশিক্ষণ দিবেন ইনশাআল্লাহ তাআলা। এবার আমরা সময়সূচি জেনে নিচ্ছি। আমাদের মোট ক্লাস হবে ছটি। এখানে আমাদের সবচেয়ে বড় একটা ব্যাপার হলো সাপোর্ট গ্রুপের মাধ্যমে নিয়মিত তদারকি করা হবে, তথা আমরা একটি ফেসবুকে প্রাইভেট গ্রুপ করব এবং যারা ইতিমধ্যে কোর্সে এনরোল করেছেন, টাকা দিয়ে যুক্ত হয়েছেন, তাদেরকে অনেককে যুক্ত করা হয়েছে আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং আলাদা ফেসবুক গ্রুপে। আমরা সেই ফেসবুক গ্রুপের মাধ্যমে কিন্তু আপনাদেরকে নিয়মিত তদারকি করা হবে করবো। আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আপনারা সেই ফেসবুক গ্রুপে নিয়মিত আপনাদের কাজগুলো যে থাকবে, হোমওয়ার্কগুলো থাকবে, সেগুলো আপনারা সাবমিট করবেন, আমরা সেগুলো দেখব এবং আপনাদেরকে মূল্যায়ন করা হবে এবং তার ভিত্তিতে আপনাদেরকে নিয়মিত আপডেট দিয়ে আপনাদেরকে কিন্তু গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। অনেকে যুক্ত হননি, যাদেরকে লিঙ্ক দেওয়া হয়েছে বা আমরা ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসের আগে সবাইকে যুক্ত করে নিব। এই গ্রুপে সবাই যুক্ত হবেন এবং এখানে আপনাদেরকে নির্দেশনা দেওয়া হবে। আপনারা এখানে আপনাদের কাজের যে হোমওয়ার্কগুলো থাকবে সেগুলো অবশ্যই সাবমিট করবেন এবং আপনাদের নাম, কি কাজ ছিল, আপনি কতটুকু করেছেন আপনার শহরে দিবেন। আমাদের যারা মেন্টর থাকবেন তারা পুরো সময়টা জুড়ে আপনাদের এই কাজগুলো দেখবেন, দেখে তার ফিডব্যাক জানাবেন এবং পরবর্তী যে ক্লাসটি হবে সে ক্লাসেও কিন্তু সেই কাজ সম্পর্কে মূল্যায়ন করবেন যারা প্রশিক্ষক থাকবেন। বিশেষ করে এই পুরো সময়টা আপনারা যদি আমাদের সাথে থাকেন আঠারো বিশ দিন ধরে, আমরা কিন্তু আপনাদেরকে একটা গাইডলাইনের মাধ্যমে ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবো এবং মাঠ পর্যায়ে কাজ করা, সরাসরি রিপোর্টিং করা, এর মাধ্যমে আমরা আগাবো ইনশাআল্লাহ তাআলা।
ক্লাস ভিত্তিক কাঠামো। এক নম্বর ক্লাস পরিচিতি ও দিক নির্দেশনা, আজ যেটি হচ্ছে ওরিয়েন্টেশন। দ্বিতীয় ক্লাস সাংবাদিকতার বেসিক এবং মোবাইল সাংবাদিকতা বা মোজো। তৃতীয় ক্লাস সংবাদ লেখা স্ক্রিপ্ট প্রস্তুত। চতুর্থ ক্লাস ভিডিও এডিটিং ও কপিরাইট ধারণা, সরি। পঞ্চম ক্লাস পোস্ট প্রোডাকশন ও এআই ব্যবহার, এআই টুলস। ষষ্ঠ ক্লাস প্রেজেন্টেশন ও মূল্যায়ন। আমরা যদি এটাকে একটু বিস্তারিত যাই তাহলে আমরা দেখতে পাবো পুরো ক্লাসের মডিউলটা বা শিডিউল আমরা এখানে রেখেছি। একটু সবাই মনোযোগ সহকারে দেখবেন যে আসলে আমরা কি কি শেখাতে যাচ্ছি আপনাদেরকে, এগুলো শিখলে বাস্তবে আসলে কি উপকার হবে। দেখেন, অনেকে মনে করতে পারেন যে মাত্র পাঁচটা ছয়টা ক্লাস, এখানে কি শেখানো হবে বা কতটাই বা শেখানো সম্ভব। আমি বড় বড় কোর্স করেছি, অনেকেই আমাকে নক দিয়েছেন যে ভাই আমি তিরিশ হাজার টাকার কোর্স করেছি, পনেরো হাজার টাকার কোর্স করেছি, আমি তো ভাই এখান থেকে শিখতে পারবো কিনা বা সেখান থেকে ভালো কিছু আসলে পাইনি। এখন ভাই পাওয়ার ব্যাপারটা হলো আপনার অবশ্যই মনোযোগ দিয়ে শিখতে হবে এক নম্বর। দ্বিতীয় হচ্ছে পদ্ধতিটা সুন্দর হবে হতে হবে, শেখার পদ্ধতিটাও। এবং একটা বিষয় কি, আমি যদি সাংবাদিকতার যে কোনো একটা টপিক নিয়ে আমরা আলোচনা করি, তাও পাঁচটা ক্লাস শেষ করে আরো পাঁচটা ক্লাস যুক্ত করতে হবে, এরকম হতে পারে। আবার আমরা যেটা করতে চাচ্ছি যে যে বিষয়টা আপনাদের জন্য একেবারে তাৎক্ষণিক প্রয়োজন বা বেশি গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো আমরা ফোকাস করব। আমরা ডিপ আলোচনায় খুব একটা না যেয়ে যতটা হলে আপনার একটা মানসম্মতভাবে সুন্দর নিউজ তৈরি করতে পারবেন এবং সেটা প্রকাশ করতে পারবেন, সেটা আমরা অবশ্যই আপনাদেরকে শেখানোর এবং দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। পুরো সময়টা জুড়ে আপনাদেরকে আমরা গড়ে তোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা, এবং পরবর্তীতে কিভাবে আগাবেন সেই সেই দিক নির্দেশনা আমাদের থেকে পাবেন ইনশাআল্লাহ তাআলা। প্রথমে আমরা দেখি ক্লাস শিডিউল। এখন ক্লাস ওরিয়েন্টেশন, বিষয়বস্তু, কোর্সের লক্ষ্য উদ্দেশ্য, ক্লাস পরিচালনা পদ্ধতি ও নিয়মাবলী, মূল্যায়ন ও ব্যবস্থাপনা প্রত্যাশা, প্রশিক্ষণ পরবর্তী সুযোগ ও গাইডলাইন। আমরা যদি দ্বিতীয় ক্লাস থেকে শুরু করি, আসলে আমরা সামনের ক্লাস থেকে কি কি শিখবো এটা কিন্তু আপনাদের জানা প্রয়োজন। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা বেরফল মানে কিনা। আমরা আপনাদের সব ওপেন করে দিচ্ছি যাতে করে আপনারা নিজেরা দেখে বুঝতে পারেন আসলেই আপনারা ভালো কিছু পাবেন কিনা, এবং আজকে যারা পরবর্তীতে আসবেন তারাও আপনাদের দেখাবেন, বুঝাবেন, আপনি দেখলেই বুঝবেন লোকগুলোকে আসলেই তারা ভালো কিছু আপনাদের দিতে পারবে কিনা ইনশাআল্লাহ তাআলা। আপনার সময়টা কি লস যাবে, টাকাটা কি লস যাবে নাকি লাভ হবে? টাকা তো লস যাওয়ার প্রশ্নই নেই, টাকা তো আমরা আরো আপনাদেরকে ভর্তুকি দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের জন্য একটা গৌরবের, আপনাদের জন্য এটা করতে পেরে। দ্বিতীয় ক্লাস আমরা কি শিখবো সেটা দেখি। সাংবাদিকতা কি এবং কেন প্রয়োজন, সাংবাদিকতার গুরুত্ব এবং ইসলামী দৃষ্টিভঙ্গি, হলুদ সাংবাদিকতা বা ইয়েলো জার্নালিজম, সাংবাদিকদের গুণাবলী বিশেষত নিরপেক্ষতা, এরপর সংবাদের ধরন, type of news, package news, voice over news তথা ভিও নিউজ, ভিডিও রিপোর্টিং, নিউজ প্রস্তুতি, চেক লিস্ট, পোশাক, পিটিসি প্রস্তুতি, মাইক্রোফোন ধরার পদ্ধতি ইত্যাদি। এরপর হচ্ছে মোজো জার্নালিজম এবং একা একা আপনি কিভাবে নিউজ সংগ্রহ করবেন সেই কৌশল, মোবাইল সাংবাদিকতার বেসিক ইত্যাদি আপনি শিখতে পারবেন।
দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির কাজ থাকবে একটি নিউজ প্যাকেজ বা প্যাকেজ নিউজ তৈরি করা, একটি সাক্ষাৎকার নিউজ তৈরি করা এবং পিটিসি স্ক্রিপ্ট মুখস্থ করা এবং স্ক্রিপ্ট রাইটিং এবং ভয়েস ওভার। এই কাজগুলো আমরা আপনাদেরকে এই ভিতরে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। যেগুলো শেখানো হবে সেগুলো থেকে আপনাদেরকে কাজ দেওয়া হবে, এগুলো আপনারা বাড়ি থেকে বা আপনারা হোমওয়ার্ক করবেন, আপনারা নিজেরা করে এই গ্রুপে জমা দিবেন। গ্রুপে জমা দিলে আমরা তাৎক্ষণিক মূল্যায়ন করব বা পরবর্তী ক্লাসে মূল্যায়ন করব। মূল্যায়ন করে আমরা কিন্তু আপনাদের গড়ে তুলবো। আপনার ভুল হচ্ছে আমরা সেটা দেখিয়ে দিব ক্লাসের আগেই। এই গ্রুপ থেকে আমরা কিন্তু আপনাদের অনেক বেশি দিক নির্দেশনা দেবো ইনশাআল্লাহ তাআলা, যার ফলে আপনারা তাৎক্ষণিক শিখতে পারবেন। কোনো ভুল হলে দ্রুত ধরিয়ে দেওয়া হবে এবং সেটা কিন্তু আপনাদের সংশোধন করে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। এই, এই কাজগুলো আপনারা করে আসবেন। যদি কোথাও ভুল করেন বা না পারেন সেটা আমাদের যারা মেন্টর থাকবে তারা আপনাদেরকে শিখিয়ে দেবে ইনশাআল্লাহ তাআলা। আমরা পরবর্তী ক্লাসে চলে যাই, তৃতীয় ক্লাস, নিউজ রাইটিং এবং স্ক্রিপ্টিং। অনেক বিষয় থাকবে, যুক্ত হবে বা বের হবে, আমরা মেইন মেইন বিষয়গুলো আপনাদেরকে বলে যাচ্ছি। আগের ক্লাসের homework review, news script writing, কাঠামো, ভাষা, টোন। একটা নিউজের স্ক্রিপ্ট আপনি কিভাবে লিখবেন সেটা কিন্তু জানা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ বা আমাদের জানতে হবে। এজন্য স্ক্রিপ্ট আপনি কিভাবে লিখবেন, আপনি একটা সংবাদ পেয়েছেন সেটা কাঠামো কিভাবে তৈরি হয় স্ক্রিপ্টটার, সেটা আপনাদের শিখতে হবে, বিস্তারিত শেখানো হবে। আমি সংক্ষেপে বলে যাচ্ছি যাতে করে আপনাদের সময় ক্ষেপণ না হয়। অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রয়েছেন আমাদের পরে, আমার পরে তারা আসবেন, আপনারা শুনবেন। এরপর হচ্ছে এআই টুল ব্যবহার করে কাজ সহজ করা। বর্তমানে এআই এর যুগ। এআই নিলে আমরা যে কাজটি আধা ঘন্টা করতে পারতাম সেটা আমরা পাঁচ মিনিট করতে পারি, যে কাজটি দুই ঘন্টা লাগতো সেটা আমরা আধা ঘন্টায় করতে পারি। আমরা সহজ করতে পারি কাজকে। আমরা যদি প্রপারলি এআই কে ব্যবহার করে সাংবাদিকতার ক্ষেত্রে কাজে লাগাতে পারি, আমাদের জন্য কিন্তু খুবই উপকার হবে। এরপর হচ্ছে ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েশন এবং পোস্টিং। আমরা কিন্তু আমাদের যারা রিপোর্টার থাকেন দশ দিকের, তাদেরকে আমরা সরাসরি আমাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট করে দিয়ে থাকি, যার ফলে তারা সরাসরি নিজেরাই রিপোর্ট করতে পারে। আমাদের ওয়েবসাইটে তারা নিজেরা অ্যাকাউন্ট তৈরি করে নিজেরা রিপোর্ট করতে পারে এবং নিজেরাই সবকিছু করতে পারে। আমরা সেরকম যোগ্য করেই আমাদের যারা আছেন তাদেরকে নিয়ে থাকি এবং সামনে যারা আসবেন তাদেরকে আমরা সেভাবে নেবো ইনশাআল্লাহ তাআলা। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ওয়েবসাইটে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন, নিচে আপনাকে অ্যাকাউন্ট দেওয়া হবে, কিভাবে করবেন, কিভাবে সংবাদ লিখবেন, কিভাবে সম্পাদনা করবেন, এখানে রিপোর্ট করার ক্ষেত্রে কি কি ভিতরে দিতে হয় এবং অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন বিস্তারিত দেওয়া হবে। আমরা কিন্তু আমাদের যারা এখানে রিপোর্টার থাকেন তাদের পার্সোনাল অ্যাকাউন্ট দিয়ে থাকি এবং সেই সাথে আমাদের যখন এখান থেকে আর্নিং আসবে সেখান থেকে সেখান থেকে তারাও একটা পার্সেন্টেজ পাওয়ার ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে আমাদের রিপোর্টারদের জন্য। দেখতে পাচ্ছেন এই সবগুলো জিনিস আমরা শিখিয়ে দিব। এখন আপনাদের হিজিবিজি লাগতে পারে, দরকার নেই। আপনি যখন পোস্ট শেষ করবেন তখন দেখবেন যে সবকিছু সহজ। ফেসবুকে যেভাবে পোস্ট করেন তার থেকে সহজ বিষয়টা এখানে আপনার লাগবে বলেই আমরা আশা করছি। এরপরে রয়েছে আহ পিক্সেল ল্যাব ব্যবহার করে ফটোকার্ড ডিজাইন এবং নিউজ কার্ড তৈরি। দেখেন আমরা যে ফটোকার্ডগুলো ছেড়ে থাকি আমাদের দশ দিকে, আমরা কিন্তু এগুলো অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে বানিয়ে থাকি এবং সেটা আমরা আমাদের রিপোর্টারদেরকে দিয়ে দিই যেন তারা নিজেরাই ফটোকার্ড তৈরি করতে পারেন এবং তৈরি করে আপলোড করতে পারেন। আমরা এই ফটোকার্ড আপনি কিভাবে তৈরি করবেন, এটা তো আমাদের ইলাস্ট্রেটরে তৈরি, কিন্তু এটা আপনাকে ফোন দিয়ে কিভাবে তৈরি করবেন, কিভাবে ব্যবহার করবেন, হ্যাঁ ইত্যাদি বিস্তারিত, এই ইমেজগুলো ডিজাইন করা, এই লেখা ডিজাইন করা, কিভাবে কি করতে হবে না হবে, বিস্তারিত বিষয়গুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা আপনি নিজে কিভাবে করতে পারেন। এতে করে আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এমন না শুধু দশ দিকের জন্য মানে আমরা হাতে রেখে দিচ্ছি যাতে করে আপনি অন্য জায়গায় কাজ করতে না পারেন। আপনি যদি জানেন, বুঝেন কিভাবে কাজটা করে, সেটা শিখতে পারেন, তাহলে কিন্তু আপনি সব জায়গায় সব সময় আপনি কাজটা করতে পারবেন এবং দ্রুত নিউজগুলো পাবলিশ করতে পারবেন। আমরা চাই আপনি যোগ্য হয়ে উঠুন, যতটুকু না হলে নয় ততটুকু আপনাকে শিখে দেওয়া আমাদের উদ্দেশ্য। দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু আমাদের যারা রিপোর্টার আছে তারাই তৈরি করে অধিকাংশ, এবং তারা দিয়ে থাকেন, আমরা কিন্তু সেগুলো পাবলিশ করে থাকি। দেখতে পাচ্ছেন এগুলো সব আপনারা তৈরি করা শিখে যাবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়েব প্রতিবেদন থেকে voice over script, voice over নিউজগুলো বর্তমানে কিন্তু প্রচুর জনপ্রিয়। আমাদের দশ দিকের ভয়েস ওভার নিউজগুলো আপনারা দেখবেন যে প্রচুর জনপ্রিয় এবং মানুষ কিন্তু প্রচুর পছন্দ করে। এই ভয়েস ওভার নিউজ আপনি কিভাবে ভয়েস দিবেন প্রফেশনাল ভাবে, কিভাবে একটা ভয়েস ওভারের জন্য স্ক্রিপ্ট তৈরি করবেন, সেগুলো কিন্তু অবশ্যই আপনার শেখা দরকার। সেগুলো আপনাকে জানতে হবে এবং শিখতে হবে। সেজন্য কিন্তু আমাদের সেটার উপরেও ক্লাস রয়েছে, বিশেষ ক্লাস রয়েছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রিপোর্ট হয়, সাক্ষাৎকার হয়, ভয়েস ওভার নিউজ হয়, অনেক কিছু হয়। এই সবগুলো আপনারা শিখতে পারবেন। এখানে বাড়ির কাজ থাকবে তিনটি নিউজ প্রকাশ করা, news card design, V O script তথা ভয়েস ওভার স্ক্রিপ্ট এবং ভয়েস প্রদান। তথা আপনি নিজে তিনটা নিউজ লিখবেন, হ্যাঁ সেটা আমরা শিখিয়ে দিব কিভাবে লিখবেন, কি করবেন। লিখে আপনি ওয়েবসাইটে পাবলিশ করবেন, আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে পাবলিশ করবেন। পাবলিশ করার পর আপনি নিজে ফটোকার্ড তৈরি করবেন, ফটোকার্ড তৈরি করে আপনি আপলোড করবেন ফটোকার্ড। এবং তারপর রয়েছে ভয়েস ওভার স্ক্রিপ্ট লিখবেন নিজে, যে লেখাটা আপনি লিখেছেন সেখান থেকে ভয়েস ওভার স্ক্রিপ্ট লিখবেন, সেই স্ক্রিপ্ট থেকে আপনি আবার ভয়েস ওভার দিবেন নিজে। ভয়েস ওভার দিয়ে আপনি আপনার হোমওয়ার্ক আমাদের গ্রুপে আপলোড করবেন, আমরা দেখে মূল্যায়ন করবো এবং আপনাদেরকে ভুলগুলো ধরিয়ে দিয়ে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। চলুন চতুর্থ ক্লাসে চলে যাই। চতুর্থ ক্লাসে ভিডিও এডিটিং এবং কপিরাইট। আপনার বর্তমান যুগে কিন্তু মানসম্মত ভিডিও এডিটিং এর খুব দরকার। আপনি যদি ভিডিও এডিটিং না জানেন নিজে সাংবাদিক হিসেবে, ন্যূনতম না জানেন, আপনি অনেক ক্ষেত্রে কাজ করতে পারবেন না। অনেক সময় দেখা যায় আপনার মিডিয়া হাউস ব্যস্ত আছে, সে কাজটি করতে পারছে না, বা একটা রিপোর্ট দিলে আপনার দুই তিন পাঁচ ঘন্টা লেগে যাবে মিডিয়া হাউস থেকে আসতে। কেন আপনার জরুরি রিপোর্টটা প্রকাশ করা দরকার। আপনি যদি দ্রুত সেটা নিজেই এডিটিং করতে পারেন, এডিটিং করে দিতে পারেন, তাহলে কিন্তু সেটা খুবই সুন্দর হয়। এবং সেটা যদি আরো সহজে পারেন, আপনি জাস্ট পাঁচ সাত মিনিট আপনি একটা ভিডিও এডিট করে ফেললেন, সবকিছু রেডি থাকলো, তাহলে আরো ভালো না? তো সেভাবে আমরা আপনাদের শিখিয়ে দেবো কিভাবে অতি দ্রুত সহজে আপনারা এডিটিং করতে পারবেন। আগের ক্লাসের হোমওয়ার্ক মূল্যায়ন থাকবে, ভিডিও এডিটিং সফটওয়্যার পরিচিতি থাকবে, ক্যাপকাট মোবাইল দিয়ে আমরা কাজ শিখে থাকবো ইনশাআল্লাহ, এবং অন্যান্য সফটওয়্যার সম্পর্কে ধারণা দিব। একটি পূর্ণাঙ্গ প্যাকেজ নিউজ এডিটিং আপনারা কিভাবে করবেন, আপনি তো প্রথমে একটা নিউজ লিখলেন, জানলেন কিভাবে নিউজ সংগ্রহ করতে হয় ইত্যাদি ইত্যাদি। তারপর হচ্ছে আপনি সেটি নিজে মাঠ পর্যায়ে গিয়ে সংগ্রহ করবেন। আগের যে ক্লাসগুলো রয়েছে এখানে কিন্তু আপনার এই যে প্যাকেজ নিউজ জমা দিবেন, আপনার নিজের মাঠ পর্যায়ে গিয়ে নিউজ সংগ্রহ করতে হবে, কি কি বিষয় থাকে নিউজ সেগুলো জানতে হবে, শিখিয়ে দেওয়া হবে। কিভাবে আপনি মানে পিটিসি দিবেন, পিটিসি হচ্ছে অর্থ হচ্ছে পিস টু ক্যামেরা, ক্যামেরার সামনে কিভাবে কথা বলবেন সেগুলো শিখিয়ে দেওয়া হবে। আপনি সে অনুযায়ী, সে ধারণা অনুযায়ী আপনি নিজে প্যাকেজ নিউজ সংগ্রহ করবেন, তৈরি করবেন, কি কি থাকবে প্যাকেজ নিউজ সেগুলো আপনাকে জানিয়ে দেওয়া হবে। আপনি নিজে সেই নিউজ সংগ্রহ করবেন, সংগ্রহ করার পর আপনি এই যে পরবর্তী ক্লাস আছে সেখানে কিন্তু আপনি নিজে সেই ভিডিও এডিটিং করতে পারবেন, নিজে ভিডিও এডিটিং করবেন, এডিটিং করে কিন্তু আপনি আমাদের কাছে পাঠাবেন। তারপর নিউজ ফটোকার্ড ডিজাইন, এখানে আমরা পিক্সেল দিয়ে নিউজ ফটোকার্ড শিখাবো, আপনাকে নিজে নিউজ ফটোকার্ড ডিজাইন করবেন। তারপরে ভয়েস ওভার দিবেন, স্ক্রিপ্ট লিখবেন, ভয়েস ওভার প্রদান করবেন। এটা তো তিন নম্বর ছিল, সরি চার নম্বরে, হ্যাঁ ভিডিও এডিটিং এ ছিলাম আমরা। তো ভিডিও এডিটিং ক্লাস থেকে আপনি কিন্তু নিজে ভিডিও এডিটিং করা শুরু করতে পারবেন এবং নিজে একটা পূর্ণাঙ্গ প্যাকেজ নিউজ এডিটিং করে আমাদেরকে দিবেন। কোথাও ভুল থাকলে, সমস্যা থাকলে সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে করবেন, কি সমস্যা হচ্ছে আপনার, সেটা আমরা আপনাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করবো। সর্বোচ্চ আপনার মূল্যায়ন করা হবে। এবং আমরা বেশি লোক কোর্সে নিচ্ছি না, আমরা যদি চাইতাম আমরা এক দেড় মাস আগ থেকে কোর্সটা শুরু করে আমরা অনেক লোক নিতে পারতাম, আমরা হাজার হাজার লোক এখানে নিয়ে, আপনারা দেখতেন এখন হাজার লোক ঢুকে গেছে ক্লাসে, আমরা তাদেরকে নিয়ে কিন্তু আমরা টাকা কামাই করতে পারতাম। হ্যাঁ, যদি এক হাজার লোক ঢোকে, চার মানে চারশো পঞ্চাশ টাকা নব্বই টাকা করে লোক কি কত টাকা হিসাব করে, পাঁচশো লোক যদি ঢোকে, আর এত এত যে স্যারের একটা কোর্স, মানে আমরা ইনভেস্ট করছি ডাইরেক্ট, যে কেউ ঢুকতো, কিন্তু বেশি লোক নিতে চাচ্ছি না। এর কারণ হচ্ছে যদি খুব বেশি লোক হয়ে যায় আমাদের কিন্তু আপনাদেরকে মূল্যায়ন করতে কষ্ট হবে, এই জন্য খুব বেশি লোক আমরা কিন্তু নেই নেই। এখানে অনেকে আছেন কিন্তু অনেকে রেজিস্ট্রেশন করার নাই, ফ্রিতে যুক্ত হয়েছেন, যারা যুক্ত হবেন তাদের জন্য অভিনন্দন। বাদ বাকি আমরা চাই যে খুব বেশি লোক আমরা নিব না, যারা আসবে, যারা কাজের লোক তারা আসুক, তারা শিখুক, আমরা তাদেরকে শিখাই, আমরা মানুষ সম্পদ তৈরি করি, আমাদের কাজে লাগুক, দেশের কাজে লাগুক, জাতির কাজে লাগুক। দেখতে পাচ্ছেন এরপরে হচ্ছে একটি পূর্ণাঙ্গ package news editing, copyright policy. বর্তমান কপিরাইটে কিন্তু প্রচুর ঝামেলা হয়, কিভাবে কপিরাইট ম্যানেজ করে আপনি কোথেকে ফুটেজ নেবেন, একটি যদি আপনি অন্য জায়গায় ফুটেজ নিতে যান কোথেকে ফুটেজ নেবেন, কোথেকে ইমেজ নেবেন, কিভাবে নেবেন, কতটুকু নেবেন। আচ্ছা, এই বিষয়গুলো আমাদের আহ শামসুল হক সৌরভ ভাই রয়েছেন, তিনি বিস্তারিত আলোচনা করবেন, আমি বিস্তারিত আলোচনা না যাই। ভিডিওতে আপনারা কি কি শিখবেন এটা ভাই যদি আপনারা বলেন আপনারা বুঝতে পারবেন আসলে কি কি শিখবেন। ভাই তো প্রফেশনাল কোর্স ই করেন, তার একটা কোর্সে ভর্তি হওয়া অনেক প্যারা আছে, অনেক টাকার প্রয়োজন তার একটা কোর্সে ভর্তি হতে। তিনি আসছেন আমার পরেই, তিনি আপনাদেরকে বলবেন কি কি শেখাবেন ভিডিও এডিটিং। আমি সব বলে রেখে গেলাম, প্রচুর আছে ভিডিও এডিটিং এ, এআই এর কাজ, এআই দিয়ে ইমেজ জেনারেশন, এআই দিয়ে ভিডিও জেনারেশন, প্রচুর কিছু আছে। কি কি থাকবে ভাই আপনাদের বলবেন এবং প্রাথমিক ধারণাটা আজকেই দিয়ে দেবেন ইনশাআল্লাহ। অতএব সবাই একটু একটু থাকেন। এবার ছয় নম্বর ক্লাসে চলে যাই আমি, চার এবং পাঁচ ভাই বিস্তারিত আলোচনা করবেন আবার ইনশাআল্লাহ। ছয় নম্বর ক্লাস রয়েছে, দেখতে পাচ্ছেন আমরা উচ্চারণ অনুশীলন করব। উচ্চারণ কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। নিউজে কাজ করতে গেলে আমাদেরকে যথাসম্ভব আমাদেরকে উচ্চারণ ভালো করতে হবে। আমরা এখন কোর্স করছি, ক্লাস করছি, যতটাই যা বলি না কেন, যখন আমরা নিউজে কথা বলবো, ক্যামেরার সামনে কথা বলবো, তখন কিন্তু আমাদেরকে উচ্চারণটা যথাসম্ভব ভালো করতে হবে। বিশেষ করে আন্তরিকতা থাকা যাবে না এবং অনেক ব্যাপার আছে সেগুলো আমাদেরকে মেনটেন করতে হবে। তো সেই বিষয়গুলো আমরা শিখবো এবং আমরা যারা উচ্চারণে অভিজ্ঞ, বড় জায়গায় কোর্স করেন তাদের থেকে শিখবো ইনশাআল্লাহ। এবার হচ্ছে লাইভ রিপোর্টিং এবং উপস্থাপনা ও ধারা বর্ণনা। লাইভ রিপোর্টিং, আপনি একটা জায়গায় নিজে গিয়েছেন, আপনি লাইভটা কিন্তু বর্তমানে খুব বেশি চলে, লাইভ আপনি সরাসরি লাইভ দিয়ে দিলেন, লাইভে আপনি কথা বলবেন, কিভাবে উপস্থাপনা করবেন লাইভটাকে, কিভাবে আপনি কথা বলবেন, ধারা বর্ণনা কিভাবে দিবেন, এই বিস্তারিত বিষয়গুলো কিন্তু আমরা শিখবো, যাতে করে আপনি একা ওয়ান ম্যান গিয়ে ওয়ান ম্যান আর্মির মতো আপনি একটা নিউজ সংগ্রহ করে চলে আসতে পারেন।
এবং প্যাকেজ নিউজও সেভাবে আমরা দেখবো ইনশাআল্লাহ। টেলিপ্রম্পটারের সামনে সংবাদ পাঠের কৌশল। আমরা জানি যে সংবাদে যে উপস্থাপনাগুলো করা হয় বা সংবাদ পাঠ করা হয় অনেক বড় বড় চ্যানেলে বা সব জায়গায়, তারা আমরা দেখে থাকি যে আমরা মনে করি যে তারা হয়তো মুখস্থ বলছেন, অনেকে মনে করতে পারি, বাস্তবে তো তারা একটা টেলিপ্রম্পটার এর সামনে কথা বলে থাকেন বা তাদের সামনে স্ক্রিনে লেখা উঠে সেটা দেখে দেখে তারা পড়েন এবং সেভাবে কিন্তু সংবাদ উপস্থাপন করেন। তো এই ব্যাপারটা কি, কিভাবে করে, এই সম্পর্কে আমরা প্রাথমিক ধারণাটা অন্তত আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পূর্ববর্তী সব ক্লাসের সংক্ষিপ্ত পুনরালোচনা। পূর্বে যত ক্লাস গেল, আহ এখানে মেনলি কিন্তু তিনটা ব্যাপার থাকে, voice over news, package news, live reporting, তারপর হচ্ছে স্ক্রিপ্ট লেখা, সংবাদ প্রকাশ করা, ভয়েস ওভার দেওয়া, ভয়েস ওভার নিউজ করা, ফটোকার্ড ডিজাইন, ভিডিও এডিটিং এর অনেক কাজ। এই সবগুলো ব্যাপার নিয়ে আমরা আবার একটা পুনরালোচনা করবো, যাতে করে যারা ছুটে যাবেন ক্লাস বা কেউ যদি মিস করেন কোনো ব্যাপার বা কেউ যদি বুঝতে সমস্যা থাকে আবারও আপনি বুঝে যেতে পারেন। এবং আমাদের কিন্তু সব ক্লাসগুলো ভিডিও থাকবে, আমাদের সব ক্লাসগুলো রেকর্ডেড থাকবে, যাতে করে আপনারা পরবর্তীতে দেখে নিতে পারেন। কেউ যদি মিস করেন বা সবার উপস্থিত থাকতে হবে অবশ্যই, কেউ যদি একান্ত সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি পরেও দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। অতঃপর মূল্যায়ন এবং অতঃপর মূল্যায়ন করা হবে আপনাদেরকে। তো এখানে এমসিকিউ পরীক্ষা থাকবে, লিখিত প্রশ্ন উত্তর এবং পৃথক ভাইবা থাকবে। বিভিন্নভাবে আপনাদেরকে পরীক্ষা করে আপনাদেরকে উত্তীর্ণ করা হবে। যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা থাকবে। আমরা সেগুলো যাচ্ছি, আমি শেষ করে দিচ্ছি, আমি টাইম নিব না, আমার প্রায় শেষের দিকে। শামসুল্লাহ সহ ভাই অপেক্ষা করছেন, তিনি আসবেন, আপনাদেরকে দেখাবেন আসলে কি কি আছে ভিডিওর জগতে, কিভাবে এডিটিং শেখা যায়, কিভাবে সহজে করা যায়, আপনারা দেখলে মুগ্ধ হবেন ইনশাআল্লাহ। আচ্ছা, ক্লাসের কাঠামো যেটা আমি এতক্ষণ বলছিলাম যে পরিচিত দিক নির্দেশনা, এটা তো আমরা আমাদের গিয়েছে। এরপর যে শেখার পদ্ধতি, শেখার পদ্ধতি হবে লাইভ ক্লাস, নিয়মিত হোমওয়ার্ক, রিভিউ ও সংশোধন, বাস্তব কাজ ভিত্তিক অনুশীলন, তথা আপনাকে মাঠ পর্যায়ে গিয়ে বাস্তবে কাজ করতে হবে। এই বিশ দিন বা আঠারো দিন আপনাকে সংবাদ সংগ্রহ করতে হবে, প্রপার একজন সাংবাদিক আপনাকে হয়ে যেতে হবে। আপনি এরপরে সাংবাদিকতা করেন না করার পরে বাপরে, কিন্তু এই বিশ দিন আপনাকে সাংবাদিক হতে হবে কাজ শেখার স্বার্থে অন্তত। পরে তো অবশ্যই করবেন, আপনি শিখতে কেন করবেন না? আপনি জাতির জন্য কাজ করবেন না? বর্তমান যে মিডিয়ার যুগ, এখানে কাজ করবেন না, এগুলো নিয়ে আলোচনা করবেন, আমাদের সিনিয়ররা আছেন, আমরা আমি সংক্ষেপে শেষ করি। এবার হচ্ছে বাস্তব কার্যভিত্তিক অনুশীলন, সাপোর্ট গ্রুপ ভিত্তিক গাইডলাইন, আপনারা আমি যা বিস্তারিত আলোচনা করেছি। এরপর হচ্ছে সুযোগ সুবিধা। সুযোগ সুবিধার ক্ষেত্রে আপনি কি পাবেন? আপনারা যারা কোর্সের ক্ষেত্রে ভালো করবেন বা পাশ করতে পারবেন তাদের থেকে আমরা দশ জনকে ফ্রিতে boom microphone, official sticker, official I D card এবং স্টিকার আমরা আপনাদেরকে দিব এবং দশ দিক মিডিয়ায় কাজের সুযোগ দিব। সেই সাথে আমরা বিশেষ করে তিনজনকে আহ আচ্ছা মূল্যায়নে উত্তীর্ণ এবং নির্বাচিত অংশগ্রহণকারীদের জন্য বিশেষ সুবিধা প্রদান করা হবে। আমরা তিনজনকে সরাসরি বুম মাইক্রোফোন দিব, তিনজনকে সরাসরি বুম মাইক্রোফোন দিব, বুম মাইক্রোফোন, ফোম যা আছে না যা লাগে আপনার আমরা দিয়ে দিব, বুম মাইক্রোফোন ইত্যাদি। এবং দশ জনকে আইডি কার্ড, স্টিকার এবং দশ দিক মিডিয়ায় কাজের সুযোগ দেওয়া হবে। এবং তারপরেও আপনারা যদি যোগ্য হন, সবাই তো দশ দিকে যুক্ত হওয়ার জন্য আপনারা অংশগ্রহণ করেছেন, তাহলে কেন হবে না? আমরা চেষ্টা করব সবাইকে যোগ্য করে আমাদের এখানে রাখার জন্য, যেহেতু আমরা আপনাদের পিছনে ইনভেস্ট করছি।
এমনটা তো না যে আমরা এখানে লাভ করছি, আপনি আমাদেরকে হাজার হাজার টাকা দিচ্ছেন, আমরা সেই টাকাটা বা পনেরোশো টাকা দিয়ে যারা ভর্তি হচ্ছেন বা হবেন তাদের জন্য তো অবশ্যই সেরা এখানে কাজ না করেন, অন্য জায়গায় তো কাজ করবেন, দেশের জন্য কাজ করবেন, জাতির জন্য কাজ করবেন, সমাজের জন্য কাজ করবেন। অতএব আমরা চেষ্টা করবো সবাইকে মানব সম্পদ হিসেবে তৈরি করতে, তৈরি করে যেন আমরা যে ইনভেস্টটা করছি, আমরা সময় দিচ্ছি, আমরা টাকা খরচ করছি, এটা যেন কাজে লাগে। আর এমন কেউ মনে করবেন না যে আপনি চারশো নব্বই টাকা দিয়েছেন বলে আপনি একজনের সময় নষ্ট করবেন। এ ব্যাপারে অন্যরা আলোচনা করবে, আপনারা গুরুত্ব সহকারে কোর্সে থাকবেন সে প্রত্যাশা করছি। শেষে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আমরা এটা পড়েছি। নির্ধারিত সময়ে সকলে হোমওয়ার্ক জমা দেওয়া বাধ্যতামূলক। সময়ের মধ্যে অবশ্যই হোমওয়ার্ক জমা দিবেন, তাহলে ভালো কিছু করতে পারবেন। সাংবাদিকতার নৈতিক ইথিক্স অনুসরণ করতে হবে, অনুসরণ করতে হবে। পর্যাপ্ত স্টোরেজ এবং চার্জ ইন্টারনেট নিশ্চিত করা, তথা আপনি ক্লাসে অংশগ্রহণের আগে আপনাকে অবশ্যই পর্যাপ্ত স্টোরেজ, আপনার ফোনে স্টোরেজ আছে কিনা, একটা সফটওয়্যার নামাতে বলা হয় নামাতে পারলেন না, চার্জ নেই ফোনে, ইন্টারনেট কানেকশন নেই, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। অতএব এগুলো নিশ্চিত করেই প্রতিটা ক্লাসে আপনারা বসবেন ইনশাআল্লাহ তাআলা। পেশাদার আচরণ এবং শেখার মনোভাব বজায় রাখা। আলহামদুলিল্লাহ কোর্সের মধ্যে কেউ কথা বলেন নাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে পেশাদার আচরণ বজায় রাখা এবং সবাইকে সম্মান দিয়ে কথা বলা, একে অপরকে সহযোগিতা করা, এভাবে কিন্তু আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সর্বশেষ যোগাযোগ আপনারা কিভাবে করবেন, যারা ভর্তি হয়েছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। যারা এখনো কোর্সে অংশগ্রহণ করেননি তারা এই চমৎকার একটি কোর্স, চমৎকার একটি প্রশিক্ষণ কর্মশালা, এই অল্প সময়ের ভিতরে বাস্তব ভিত্তিক বর্তমান যুগ উপযোগী কর্মশালা। অনেকে আছেন ঢাকার বাইরে থেকে নক দেন, ভাই আমি তো ঢাকার বাইরে, ঢাকায় অনেক কোর্স হয়, জানি ক্লাস হয়, কিভাবে হতে পারি? আপনারা ঢাকায় থাকেন, ঢাকার বাইরে থাকেন, সবার জন্য এটা গুরুত্বপূর্ণ হবে এই আশা করছি সবাই ভালো কিছু করতে পারবেন। তো যোগাযোগ করবেন zero one seven three two six three five three eight nine, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কিন্তু গুগল ফর্ম রয়েছে, এই ফর্মটা আমি আবার আবার আপনাদেরকে দিয়ে দিব, আপনাদের যে গ্রুপটি রয়েছে সে গ্রুপে দিয়ে দিব, ওরিয়েন্টেশন গ্রুপ। এখানে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন এবং এখানে আপনারা আপনাদের তথ্যগুলো দিয়ে কিন্তু আপনারা ভর্তি হয়ে যেতে পারবেন। সব অপশনগুলো এখানে আছে, আপনারা সহজে করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আপনাদের সময় এবং আগ্রহের জন্য ধন্যবাদ। এই প্রশিক্ষণের মাধ্যমে অংশগ্রহণকারীদের একটি দায়িত্বশীল ও পেশাদার সাংবাদিকতা যাত্রার ভিত্তি তৈরি করাই আমাদের লক্ষ্য। দর্শক সকল ধন্যবাদ জানাচ্ছি এবং শেষ করছি না কিন্তু এখানে কেবল শুরু হয়েছে। দেখেন আসলে কি কি শেখানো হবে, ভিডিও এডিটিং আসলে কি কি থাকবে আপনাদের জন্য, অন্যান্য কি কি থাকবে সেগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করতে আমাদের মাঝে এখন আসবেন আমাদের ইনসাফ টাইমস এর সম্পাদক শামসুল হক সৌরভ ভাই। তিনি কিন্তু বিস্তারিত আলোচনা করবেন, আপনারা অনেকেই চিনেন তাকে, তিনি আসছেন, আপনারা সবাই একটু মনোযোগ সহকারে বিষয়টি দেখবেন।